আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আটা দিয়ে নরম তুলতুলে নান রুটি তৈরির রেসিপি। আপনারা চাইলে ঘরে এরকম নরম তুলতুলে নান রুটিটি তৈরি করে নিতে পারবেন খুব সহজেই। বাজার থেকে আর এই নান রুটি কিনে খাওয়ার কোনো দরকার নেই, আপনারা আটা দিয়ে ঘরেই তৈরি করে ফেলুন এরকম নান রুটি। একবার যদি তৈরি করা শিখে যান তাহলে কিন্তু আর কখনোই বাজার থেকে কিনে খেতে মন চাইবে না। আপনারা যদি এরকম পারফেক্ট নান রুটি তৈরি করতে চান তাহলে কিন্তু শুরু থেকে একদম শেষ পর্যন্ত দেখতে হবে। তাহলে চলুন দেখে নিই এই রেসিপিটি। নান রুটি তৈরি করার জন্য প্রথমে আমি একটি বোলের মধ্যে 4 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী আটা নিয়ে নিতে পারেন, আপনারা চাইলে ময়দাটাও ব্যবহার করতে পারেন। এরপর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ইস্ট। অবশ্যই কিন্তু ভালো মানের ইস্ট ব্যবহার করতে হবে, 1 চা চামচের বেশি ইস্ট কিন্তু ব্যবহার করা যাবে না, এতে করে কিন্তু গন্ধ আসতে পারে। 1 চা চামচ বেকিং পাউডার দিয়ে দিচ্ছি, অবশ্যই কিন্তু বেকিং পাউডার দিতে হবে। আমি এই নান রুটিটি তৈরি করতে কোনো প্রকার লবণ ব্যবহার করিনি। অবশ্যই মাথায় রাখবেন যে ইস্ট ব্যবহার করলে লবণ কিন্তু ব্যবহার করা যাবে না, লবণ ব্যবহার করলে সেই ইস্টটা কিন্তু মারা যাবে। নান রুটিটি কিন্তু একটু মিষ্টি হয়, তাই আমি এখানে 3 টেবিল চামচ চিনি দিয়ে দিচ্ছি, 4 টেবিল চামচ সাদা তেল দিয়ে দিচ্ছি। আপনারা তেলের পরিবর্তে ঘিটাও ব্যবহার করতে পারেন, এটা আপনাদের পুরোটাই ইচ্ছে অনুযায়ী। ঘি ব্যবহার করলে নান রুটিটা কিন্তু আরও সফট হয়। হাত দিয়ে শুকনো উপকরণগুলো তেলের সাথে খুব ভালো করে মিক্সড করে দেব। খুব ভালোভাবে মিক্সড করে নেওয়া হয়ে গেছে। এরপর আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ নর্মাল টেম্পারেচারে পানি। উষ্ণ গরম পানি দিতে যাবেন না, উষ্ণ গরম পানি নিলে কিন্তু সেই রুটিটা ফুলতে চাইবে না, তাই আপনারা অবশ্যই নর্মাল টেম্পারেচারে থাকা পানি নেবেন। একদম ঠান্ডা পানিও কিন্তু ব্যবহার করা যাবে না। ঠান্ডা পানি ব্যবহার করলে কিন্তু সেই ডোটা ফুলতে চাইবে না, তাই অবশ্যই আপনারা নর্মাল টেম্পারেচারে থাকা পানিটা নেবেন। খুব ভালো করে একটা ডো তৈরি করে নেব। আমরা ঠিক যেভাবে রুটি তৈরি করার জন্য ডো তৈরি করি ঠিক এইভাবে করে একটা ডো তৈরি করে নেব। খুবই সফট একটা ডো তৈরি করে নেওয়া হয়ে গেছে। ডোটা তৈরি করে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ সাদা তেল। এই তেলটা দেওয়ার কারণে নান রুটিটা কিন্তু একদম সফট হবে। এখন এই ডোটার সাথে তেলটাকে খুব ভালো করে মিক্স করে দিতে হবে। ডোটাকে খুব ভালো করে মথে নেব। ডোটাকে খুব ভালো করে মথে নেওয়া হয়ে গেছে। এরপর আমি ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রেস্টে রেখে দেবো 1 ঘন্টার জন্য। 1 ঘন্টা পর এটা ফুলে কিন্তু ডাবল হয়ে যাবে। আরও একটি কথা মাথায় রাখবেন, এটা কিন্তু এমনি এমনি রেখে দিলে ফুলে ডাবল হয়ে যাবে না। এটাকে অবশ্যই গরম জায়গায় রাখতে হবে, অথবা আপনারা কম্বল মুড়ি দিয়ে এটাকে রাখতে পারেন। 1 ঘন্টা হয়ে গেছে। এখন আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এটা কিন্তু খোলাই যাচ্ছে না, ফুলে কিন্তু একদম ডাবল হয়ে গেছে, আপনারা দেখেই বুঝতে পারছেন। এখন এই ডোয়ের ভেতরে থাকা বাতাসটাকে আমি হাত দিয়ে এইভাবে করে বের করে দেব। বের করে দেওয়ার পর এই ডোটাকে কিছুক্ষণ খুব ভালো করে মথে নেব। ডোটাকে কিছুক্ষণ খুব ভালো করে মথে নেওয়ার পর আমি রুটি বেলার পেড়ির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন এটাকে কিছুক্ষণ মথে নেব।
মথে নেওয়ার পর এটাকে আমি ভাগ করে নেব। আমি প্রায় এখানে 7টা ভাগে ভাগ করে নিয়েছি, আপনারা আপনাদের সাইজ অনুযায়ী ভাগ করে নিতে পারেন। নান রুটিটা কিন্তু একটু মোটা টাইপের হয়, তাই ডোটা থেকে কিন্তু লেচিটা একটু বড় করে নিতে হবে। সবগুলো লেচি আমি সরিয়ে নিয়ে একটি লেচি রেখে দিয়েছি। এখন এই লেচিটাকে দিয়ে আমি এইভাবে করে রুটি তৈরি করে নেব। আমরা ঠিক যেভাবে রুটিটা তৈরি করি ঠিক সেইভাবে কিন্তু রুটিটা তৈরি করে নিতে হবে। নান রুটিটা তৈরি করার সময় কিন্তু খুব জোরে চাপ দেওয়া যাবে না, এতে করে নান রুটিটা কিন্তু কখনোই ফুলবে না। নান রুটিটা তৈরি করার সময় অবশ্যই কিন্তু আস্তে আস্তে করে এভাবে রুটিটা বেলে নিতে হবে। নান রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। নান রুটিটা কিন্তু খুব বেশি লম্বাও হবে না, খুব বেশি পাতলাও হবে না। আপনারা দেখেই বুঝতে পারছেন নান রুটিটা ঠিক কেমন হয়েছে। নান রুটিটি তৈরি করার জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, কোনো প্রকার তেল ব্যবহার করব না। এখন নান রুটিটাকে এভাবে করে দিয়ে দিলাম। চুলার আঁচটা কিন্তু লো টু মিডিয়াম হিটে রাখতে হবে, মিডিয়াম বা হাই হিটে রাখা যাবে না, এতে করে নান রুটিটা কিন্তু পড়ে যেতে পারে। 3 থেকে 4 মিনিট পর আপনারা দেখতে পাবেন যে নান রুটিটা ঠিক এরকম ফুলে উঠেছে। ঠিক সেই সময়টাতে এভাবে করে আমি উল্টিয়ে দিচ্ছি। 2 মিনিট পর নান রুটিটা তৈরি হয়ে গেছে। এখন আমি এই নান রুটিটাকে একটি প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। ঠিক এইভাবে করে সবগুলো নান রুটি আমি তৈরি করে নেব। সবগুলো নান রুটি আমার তৈরি করে নেওয়া হয়ে গেছে। যদি আমার এই নান রুটি তৈরির রেসিপিটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে কিন্তু ফলো করবেন। আর আমার এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ।